কলকাতার কাছেই এমন অনেক জায়গা আছে যার ঐতিহাসিক গুরুত্ব অনেক ছিল, আর এই জায়গাগুলো কিন্তু একদিনেই ঘুরে দেখা যায় কলকাতা থেকে। আজ আমরা চলে এসেছি সেরকমই এক জায়গায়। আজ আমরা ঘুরে দেখব গুপ্তিপাড়া আর তার চারিপাশে কিছু দ্রষ্টব্য স্থান। তো চলুন দেখে নেওয়া যাক। কলকাতা থেকে গুপ্তিপাড়া সড়কপথ আর রেলপথ দুপথেই আসা যায়। বাই রোড এলে আপনারা নতুন দিল্লি রোড, আসাম রোড হয়ে চলে আসুন গুপ্তিপাড়াতে। দিল্লি রোড আর আসাম রোড এই দুই রাস্তার ধারেই পাবেন প্রচুর পরিমাণে ধাবা। আমরা সেরকমই এক ধাবাতে দাঁড়ালাম চা খাওয়ার জন্য। বেহুলা নদীর ধারে এই ধাবাটা কিন্তু বেশ সুন্দর। আর এই বেহুলা নদী এসে যাওয়া মানেই আপনারা গুপ্তিপাড়া প্রায় পৌঁছে গেছেন, কারণ বেহুলার পরের স্টপেজই গুপ্তিপাড়া। গুপ্তিপাড়ার চারিপাশে রয়েছে অনেক দ্রষ্টব্য জিনিস। তার মধ্যে আমার যে জায়গাটা সবচেয়ে পছন্দের সেই জায়গাটাই প্রথমে চললাম আমরা। এখন আমরা যাব গুপ্তিপাড়া ঘাটে। ঘাটের পাশেই রয়েছে টিকিট কাউন্টার আর তার পাশেই একটি পরোটার দোকান। আর আপনারা এখানে এলে কিন্তু পরোটাটা অবশ্যই ট্রাই করবেন, দারুণ টেস্ট। ফেরিঘাট খোলা থাকে সকাল ছটা থেকে রাত্রি দশটা অবধি। নদী পেরোলেই ওপারে শান্তিপুর। ভাগীরথী নদী এখানে বেশ চওড়া আর নাব্যতাও বেশি, সেজন্য গুপ্তিপাড়া থেকে শান্তিপুর অবধি ভেসেল চলে নিয়মিত। এই নদীতে কিন্তু কোনো ভটভটি চলে না, ছোট লঞ্চ চলাচল করে এপার ওপার হওয়ার জন্য। গুপ্তিপাড়ায় নাইট স্টে করার মতো এখনও পর্যন্ত সেরকম কোনো ব্যবস্থা নেই। আর আপনারা যদি নাইট স্টে করতে চান তাহলে কিন্তু এই লঞ্চ পেরিয়েই আপনাদের যেতে হবে শান্তিপুর ঘাটে। সেখানেই রয়েছে রিসর্ট তরঙ্গিনী। আমি ফোন নাম্বারটা শেয়ার করে দিলাম, আপনারা যদি এখানে আসেন তো ওখানে থাকতেই পারেন।
গুপ্তিপাড়া ঘাটের এই জায়গাটা কিন্তু প্রচণ্ড সিনিক, প্রচুর পরিমাণে ভালো ছবি আসে এখানে, সেই জন্যই আমার বেশ পছন্দ এই জায়গাটা। বর্ষার ঠিক পরে এলে এই জায়গাটা প্রচুর পরিমাণে সবুজ পাবেন, আর আকাশও তখন অনেক ক্লিয়ার হয়ে যায়। নীল আকাশ, তার সাথে সাদা মেঘ, সাথে কাশফুলও পাবেন। তাই সব দিক থেকে বেশ ভালো ছবি আসবে এখানে। বর্ষাকালে এলে নদীর রূপ থাকে তখন ভয়ঙ্কর। আমি একবার বর্ষাকালে ট্রাভেল করেছিলাম, তখন লঞ্চে করে এপার থেকে শান্তিপুর গেছিলাম, কিন্তু সত্যি বলতে বেশ ভয়ও লাগছিল, কারণ নদীর ঢেউ তখন প্রচুর পরিমাণে ছিল। গুপ্তিপাড়া আপনারা ট্রেনে করেও আসতে পারেন। সেক্ষেত্রে হাওড়া থেকে আপনাদের কাটোয়া লোকাল ধরতে হবে আর নামতে হবে গুপ্তিপাড়া। হাওড়া থেকে গুপ্তিপাড়ার ভাড়া কুড়ি টাকা। আমি ট্রেনের টাইমিংগুলো স্ক্রিনে মেনশন করে দিলাম। স্টেশন থেকে নেমেই আপনারা টোটো পেয়ে যাবেন। আপনারা যদি গুপ্তিপাড়ার চারিপাশটা দেখতে চান তাহলে একটি টোটো রিজার্ভ করে নেবেন। একটি টোটো ভাড়া করে আজ আমরা চললাম আমাদের সেকেন্ড দ্রষ্টব্যের দিকে। এখন আমরা এলাম বৃন্দাবনচন্দ্র মন্দিরে। গুপ্তিপাড়ার দর্শনীয় স্থানগুলির মধ্যে অন্যতম এখানকার প্রায় সাড়ে তিনশো বছরের পুরনো এই মন্দির। এখানে রয়েছে চারটি মন্দির: শ্রী চৈতন্য মন্দির, রামসীতার মন্দির, কৃষ্ণচন্দ্রের মন্দির আর বৃন্দাবনচন্দ্র মন্দির।
সোজা যে মন্দিরটা দেখা যাচ্ছে এটি বৃন্দাবনচন্দ্র মন্দির। এটা রামসীতার মন্দির। পুরনো টেরাকোটার কাজ আজও একই রকম রয়েছে এখানে। তবে টেরাকোটার কিছু অংশ যেগুলো প্রাকৃতিক দুর্যোগে ভেঙে পড়েছে সেগুলো আর আগের মতো করা যায়নি। তবে এখনও কিছু স্থাপত্যকলা আগের মতো এখনও অটুট রয়েছে। বৃন্দাবনচন্দ্র মঠের জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে নিয়ে জ্যেষ্ঠ পূর্ণিমায় স্নানযাত্রা অনুষ্ঠিত হয়। তখন একটি ছোটোখাটো মেলাও বসে। আর এই বিগ্রহগুলোকে নিয়েই পুরীর রথের দিন প্রায় তেরো চূড়া বিশিষ্ট কাঠের রথ প্রাঙ্গণ টেনে নিয়ে যাওয়া হয় এক কিলোমিটার দূরে মাসির বাড়িতে। এই সেই বিগ্রহ। আর এখানকার বিশিষ্ট হলো এখানকার কিন্তু জগন্নাথ, বলরাম, সুভদ্রার হাত রয়েছে। রথের দিন আর পূর্ণযাত্রার দিন কয়েক লক্ষ লোক আসে বাংলা থেকে। পূর্ণযাত্রার আগের দিন ভাণ্ডার লুট অনুষ্ঠান হয়, যেখানে ভক্তজন মন্দিরে ঢুকে ভগবানের প্রসাদ চুরি করে আর সর্বসাধারণের মধ্যে বিলি করে। এই বিশেষ অনুষ্ঠানটি guptipara ছাড়া আর অন্য কোথাও দেখা যায় না। এই চার মন্দিরের পাশেই রয়েছে দেশকালীতলা মন্দির। এখানে বেদির ওপর কোনো মূর্তি নেই, সারা বছরই ঘটে পুজো করা হয়। দীপাবলির দিন রাত্রে মূর্তি এনে সেই রাতেই বিসর্জন করা হয়। ওই রাত্রে মায়ের দর্শনের জন্য রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার ভক্তজন এখানে আসেন। guptipara ভ্রমণ সম্পূর্ণ হবে না যদি না এখানকার রথের কথা বলা হয়। এখানকার রথ বাংলা বিখ্যাত।
কোন রাস্তার ওপর দিয়ে মাসির বাড়িতে এসছেন, সবাই সহযোগিতা করেছেন। দূর দূরান্ত থেকে যে সমস্ত আগত দর্শনার্থী ও পুণ্যার্থী গুপ্তিপাড়ার মাটিতে এসেছেন, গুপ্তিপাড়া রথমেলা পরিচালন কমিটি, বৃন্দাবন চন্দ্রজিউ মঠ অ্যান্ড স্টেট, হুগলি জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে।
সতেরোশো তিরিশ সাল থেকে হয়ে আসছে এই রথযাত্রা। বৃন্দাবনচন্দ্র মন্দির থেকে রথে করে বলরাম, সুভদ্রা আর জগন্নাথ দেবকে নিয়ে আসা হয় মাসির বাড়িতে। এটাই সেই মাসির বাড়ি। আর এই রথ উপলক্ষে এক মাস ধরে এখানে মেলা উদযাপন হয়। এই সময় প্রচুর ভিড় হয় গুপ্তিপাড়াতে, হাজার হাজার লোক আসে বাইরে থেকে।
বিভাস রায়, শান্তি দাস, মরণী দাস, বাড়ি মুড়াগাছা। আপনি যদি মেলার মধ্যে কোথাও থাকেন।
গুপ্তিপাড়ায় জ্ঞানীগুণীদের লিস্ট মস্ত বড়। বিপ্লবী শিশির কুমার বন্দ্যোপাধ্যায়, ভূপতি মজুমদারের মতো আরও অনেকের জন্মভূমি এখানে। শ্যামাপ্রসাদ মুখার্জির মামাবাড়িও এখানেই ছিল। এটা জোড়া শিব মন্দির, আর এর পাশেই রয়েছে সেনবাড়ি। এখানকার সেন পরিবার একসময় এখানকার জমিদার ছিল। তাদের বিশাল বিশাল বাড়িঘর এখনও আছে। তারা যে যেখানেই থাকুক না কেন এখনও তাদের বাড়িতে এসে প্রতি বছর দুর্গাপুজো এবং কালী পুজো ধুমধামের সাথে পালন করা হয়। পনেরোশো আশি সাল থেকে হয়ে আসছে এই দুর্গাপুজো। বাড়ির সামনেই রয়েছে ঠাকুর দালান, আর এই ঠাকুর দালানের উপরের নকশা মুঘল সাম্রাজ্যের সময় করা। এখানকার আরেকটা ইন্টারেস্টিং পার্ট হলো এই জমিদার বাড়ির পাশেই পেঁচা পার্মানেন্টলি থাকে, তার জন্য রয়েছে একটি আলাদা ঘরও। এই ইনফরমেশান পেলাম আমরা শ্রী অঞ্জন সেনের থেকে। আমরা যখন গেছিলাম তখন ওনাদের কিছু ফ্যামিলি মেম্বারদের সাথে আলাপ হলো, তেনারাই বলছিলেন এখানকার পুরনো ইতিহাস।
যেত না, মনে হচ্ছে কি সুন্দর লাগছে না?
সংস্কৃত টোল পড়ানো হতো এখানে। অনেক পুরনো এই বাড়ি এখনও অক্ষত। সংস্কৃত শিক্ষার জন্য তখনকার বঙ্গদেশে যে চারটি শিক্ষাকেন্দ্র প্রসিদ্ধ লাভ করেছিল তার মধ্যে guptipara ছিল অন্যতম। পূর্ববঙ্গ থেকেও অনেকে আসতেন এখানে পড়ার জন্য। এটি সেনবাড়ির একটি পার্ট। পরিচর্যার অভাবে এটি এখন ভগ্নস্তূপে পরিণত হয়েছে। অনেক লোককবি বা কবিয়াল guptipara নামের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এদের মধ্যে অন্যতম ছিলেন ভোলা ময়রা, যিনি পর্তুগিজ কবি অ্যান্টনি ফিরিঙ্গির সঙ্গে কবির লড়াই করে খ্যাতি অর্জন করেছিলেন।
স্থানীয় কিছু বাসিন্দা এখনও এই পরিত্যক্ত বাড়িতে থাকেন। আর এই বাড়ির পেছনেই দেখা যায় দেশকালীতলা মন্দির। হ্যাঁ, এটি বিপ্লবী শিশির কুমার বন্দ্যোপাধ্যায়ের বসত বাড়ি। গুপ্তিপাড়ার ভট্টাচার্য পাড়াতে রয়েছে এই বাড়ি। এখন এই বাড়ি ভগ্নস্তূপে পরিণত হয়েছে। আমরা যখন গেছিলাম তখন সন্ধে হয়ে গেছে, আর চারিদিকের পরিবেশ বেশ গা ছমছমে ব্যাপার লাগছিল। আমরা এখন চললাম গুপ্তিপাড়া থেকে অ্যাথেনা ইকো পার্কে। এটি এগারো কিলোমিটার গুপ্তিপাড়া থেকে। আপনাদের হাতে যদি পর্যাপ্ত টাইম থাকে তাহলে আপনারা কিন্তু টোটো করে বা গাড়ি নিয়ে চলে আসতে পারেন অ্যাথেনা ইকো পার্কে। এটি গুপ্তিপাড়া থেকে অনেক ডিস্টেন্স হলেও যাওয়ার রাস্তাটা ভারী সুন্দর। দুধারে জমির ক্ষেত, সর্ষের বাগানের মধ্যে দিয়ে আসতে কিন্তু বেশ ভালোই লাগবে। আর এই ইকো পার্কের মধ্যেই থাকার জায়গার ব্যবস্থা চলছে, যদিও এখনও এটি চালু হয়নি। চালু হলে আমি ডেসক্রিপশন বক্সে আপডেট করে দেবো এই ইনফরমেশানটা। টোটাল ছটা রুম তৈরি হচ্ছে এখন এখানে। বাইরে থেকে যতটা সম্ভব সেটাই আপনাদের দেখিয়ে দিচ্ছি একবার। এখান থেকে কিন্তু দূরে নদী দেখা যায় আর সামনে বাগানটাও দেখা যায়। ভেতরে কাজ অলমোস্ট কমপ্লিট, শুধুমাত্র ইন্টেরিয়ার আর এক্সটেরিয়ারটা বাকি আছে। চলো, পার্কটা কিন্তু বেশ মেনটেন করা। গ্রামের মধ্যে এরকম একটা ইকো পার্ক তৈরি হয়েছে, তা মেনটেন করা, এটা দেখেও কিন্তু বেশ ভালো লাগছে। এখানে রয়েছে বাচ্চাদের জন্য অনেক কিছু অ্যাক্টিভিটি, স্লিপ থেকে শুরু করে দোলনা সবই রয়েছে এখানে। তাই কিছুটা টাইম এখানে এলে কিন্তু আপনাদের ভালোই লাগবে। আমার ব্লগে আমি যতগুলো জায়গার নাম বললাম, আপনারা চেষ্টা করবেন যদি ট্রেনে আসেন টোটো বুক করে পুরো জায়গাগুলো কভার করার, অথবা নিজের গাড়ি করে এলে গাড়ি করেও আপনারা ঘুরতে পারবেন, কারণ সব জায়গাতেই গাড়ি যায়, কোনো অসুবিধা হবে না আপনাদের। গুপ্তিপাড়ার সবচেয়ে জনপ্রিয় পুজো কিন্তু জগদ্ধাত্রী পুজো। প্রচুর জগদ্ধাত্রী পুজো হয় এখানে। এখন চলছে তারই প্রস্তুতি। এটি গুপ্তিপাড়ার কুমোরপাড়া। এখান থেকেই সমস্ত ঠাকুর চলে যায় বিভিন্ন মণ্ডপে। আর গুপ্তিপাড়া পুজোর কথা বললেই যে কথাটা প্রথমে মনে আসে সেটা হলো বিন্ধ্যবাসিনী পুজো মণ্ডপ। সতেরোশো উনষাট সালে বারো জন বন্ধু মিলে গুপ্তিপাড়ার প্রথম বারোয়ারি বা সার্বজনীন বিন্ধ্যবাসিনী জগদ্ধাত্রী পুজো চালু করেন। বারো জন বন্ধু বা বারো ইয়ারি, এখান থেকেই শুরু হয় বারোয়ারি কনসেপ্ট, যা এখন দেশের সমস্ত জায়গায় প্রচলিত। এই সেই বিন্ধ্যবাসিনী ঠাকুর দালান। এখানকার জগদ্ধাত্রী পুজো হয় নবমীতে। নবমীতে পুজোর পরেই দশমীতে ভাসান দেওয়া হয়। আর এই ভাসানের আগে গুপ্তিপাড়া বাজারের কাছে রথতলাতে সমস্ত ঠাকুরের প্রসেশন হয়, আর সেই নিয়ে একটি বাজি প্রদর্শনী অনুষ্ঠিত হয়। এই বাজি প্রদর্শনী দেখতে দূর দূরান্ত থেকে লোকজন আসে। আমি অনেকবার গুপ্তিপাড়া গেলেও এই দেখার সৌভাগ্য হয়েছিল এবছর। আপনাদের সাথে শেয়ার করলাম সেই অভিজ্ঞতা।
জগদ্ধাত্রী পূজার শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
সাবধানে রাখবেন যাতে বাজি প্রদর্শনীর সামনে কেউ না থাকে। পরিচালনা পুজো কমিটির পরিচালনা আতশবাজি প্রদর্শনী চলছে।
guptipara আমার শ্বশুর বাড়ি, তাই আমি মাঝে মাঝেই আসি এখানে। আর যতবারই আসি না কেন এই জায়গাটা কিন্তু আমি কখনোই মিস করি না। এখানে রয়েছে কাকার চায়ের দোকান, আর এই কাকার চায়ের দোকান থেকে এক কাপ চা না খেলে যেন সকালটাই হয় না। আর রাস্তাটা আর বসার জায়গাগুলো এত সুন্দর যে এখানে এলে কিন্তু আপনাদের ভালোই লাগবে। আপনাদের হাতে টাইম থাকলে গুপ্তিপাড়ার পাশাপাশি কালনাতেও ঘুরে আসতে পারেন আপনারা। কালনা নিয়ে আমি আলাদা একটি ব্লগ করব, সেখানে আমি সব ইনফরমেশান দিয়ে দেবো। কিছুটা চেষ্টা করলাম guptipara সব ইনফরমেশান আপনাদের সাথে তুলে ধরার, হয়তো কিছু মিস হয়ে গেছে। আপনাদের যদি কিছু জানা থাকে এর থেকে বেশি, আপনার প্লিজ আমাদের কমেন্ট বক্সে জানান, তাহলে আমারও কিছু জানা হয়ে থাকবে। আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন আপনারা। Till then, bye bye.